পাবনার ভাঙ্গুড়া উপজেলায় নাগরিক সংগঠনের অংশগ্রহণে জনপরিসর সম্প্রসারণ ও সুশাসন ব্যবস্থা শক্তিশালীকরণ প্রকল্প কমিউনিটি স্কোরকার্ড মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলার অষ্টমনীষা ইউনিয়ন পরিষদ মিলনায়তনে সেবার মান উন্নয়নে জনগণের অংশগ্রহণ ও স্বচ্ছতা, জবাবদিহিতা ও উন্নত সেবা নিশ্চিতকরণ বিষয়ক এ মতবিনিময় সভাটি আয়োজন করে বাংলাদেশ রুরাল ইকোনমিক ডেভেলপমেন্ট। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন অষ্টমনীষা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুলতানা জাহান বকুল। ব্রেডের প্রোগ্রাম সমন্বয়ক আশিকুর রহমানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মোজাম, সদস্য সচিব ওয়াজ উদ্দিন, অষ্টমনীষা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, অষ্টমনীষা ইউনিয়ন পরিষদের সদস্য শফিকুল ইসলাম শফি, মহিলা সদস্য তাসলিমা খাতুন ও শামসুন নাহার। সহযোগিতায় ছিলেন স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কমিউনিটির সদস্যবৃন্দ। এ সময় অষ্টমনীষা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, অত্র ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও ব্রেড এর কর্মকর্তা সহ সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। Tuhin Hossain, N A N T V, Pabna.